বিয়া ম্যারেজ বর্তমান তো ঈদ গেছে, খালি শুধু বিয়াই বিয়া হইব। বিয়ার যে কোনো বস্তু এরকম ধরনের মালা, এই যে টুপি, তারপরে যে রবার সাজানি দেখুন সে মজার বস্তু, এই যেটা লক্ষ্য থাকবো রবার মধ্যে বা গেটের মধ্যে, তারপর ধরুন সে মজা মজার মালা, তারপর আরো বস্তু আছে। এনে টেনশনই লই না যায়, এই সোহেল থাকলে, Sohail Enterprise থাকলে, মেলাঘাটি তিনিয়ালি বাজারের মধ্যে দোকান থাকলে মসজিদের সামনে কোনো টেনশনই নাই। এই ধরনের যে রবার সাজানি বা বিয়ার মধ্যে গাড়িগুলি যা যা গাড়ি সাজানি কি লাগে সব ধরনের বস্তু পাই যাবেন। তারপরে কুলা, তারপরে গিলা, আরো যা বস্তু লাগে বিয়া শাদী লাগে না, হার এক মডেলের মালা, সুন্দর সুন্দর মালা হুন করে অর্ডার করতে পারবেন। বিডিএস নম্বর থাকবো, বেলেক যে কোনো দোকান থেকে কম রেটে ডিসকাউন্ট পাই যাবেন, আমার ন গ্যারান্টি আছে। আর কি লাগে এই যে ধরুন সব ধরনের মালা ভালো লাগে, মালা পাই যাবেন, ডিজাইন ডিজাইন মালা আছে। ধরুন এই যে একটা মালা ধরুন, ধরুন মালার কোনো অভাবই নাই। আপনার এদিকে তারপরে আপনার বডি স্প্রে, স্প্রে একটা আছে স্প্রে, তারপরে হরাস, সব ধরনের বস্তু বিয়া শাদী লাগে যা বস্তু লাগে সবকিছু বস্তু এই গরিবের আজমল দোকানে পাই যাবেন। মেলাঘাটি তিনিয়ালি বাজার জামা মসজিদের সামনে Sohail Enterprise বা গরিবের আজমল, কোনো প্রবলেম নাই। নিজের দোকান ভাই পাইন আর লইয়া যান, হুন করে অর্ডার করতেন। বিয়া শাদীর সমস্ত বস্তু আমার এনে পাইয়া যাবেন।